হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ ছড়ায় ছড়ায়। দেখো, গ, গয়ে গৌরব, ঘয়ে ঘরে, গয়ে গৌরব, গৌরব করা তারে সাজে, আল্লাহর পথে যে লড়াই করে। ঘয়ে ঘরে, ঘরে ঘরে শান্তি আনো, তোমরা যদি কোরআন মানো। গয় ঐকার র ব গৌরব, ক রয়াকার করা, তয়াকার র একার তারে, নয় আ আকার বুর্গি জ একার সাজে, গৌরব করা তারে সাজে। আ লয় লয় আকার হ র আল্লাহর, প থ একার পথে, অন্তস্থ জয় একারে যে, ল আকার হর্ষই লড়াই, ক র একার করে, আল্লাহর পথে যে লড়াই করে। ঘ র একার ঘরে, ঘ র একার ঘরে, তাহলে বর্ষয় আকার দন্তে নয় তয় হর্ষই শান্তি, আ দন্তে নয় ঔকার আনো, ঘরে ঘরে শান্তি আনো। তয় ঔকার ম র আকার তোমরা, অন্তস্থ জ দয় হর্ষই যদি, কয় হর্ষ উ র কুর, আ দন্তানো আন, কুর আন, মাকার নয় ঔকার মানো, তোমরা যদি কোরআন মানো। ইঙ্গ, ইঙ্গ এ রঙিন, রঙিন জীবন ঠিক নয়, ত্যাগের জীবন শান্তিময়। দেখো, র ইঙ্গ দীর্ঘই দন্তান্ন রঙিন, বর্গী জয় দীর্ঘই ব দন্তান্ন জীবন, ঠয় হর্ষই ক ঠিক, দন্ত ন অন্তস্থ নয়, রঙিন জীবন ঠিক নয়। তয়জফলা আকার গয় একার র ত্যাগের, বর্গী জয় দীর্ঘই ব দন্তান্ন জীবন, তাহলে বর্ষয় আকার দন্ত নয় তো হর্ষই শান্তি, ম অন্তস্থ ময়, ত্যাগের জীবন শান্তিময়। রঙিন জীবন ঠিক নয়, ত্যাগের জীবন শান্তিময়।
ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।